500 টাকা দিলে তুমি যা চাইবে তুমি তাই পাবে।
তাই নাকি? তাহলে ফোনপে নাম্বারটা দাও, এক্ষুনি পাঠাচ্ছি। তো হ্যালো বন্ধুগণ, কেমন আছেন আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, ধামাকাদার ভিডিও। তো বেশি দেরি না করে কানে হেডফোনটা পরে টুক করে রেডি হয়ে পড়ুন।
চলো ভাই।
তা বলি বৌদি, বাঁশ কাঁচা হোক বা পাকা হোক, প্যান্টের চেন খুলে ভিডিও করার কি দরকার ছিল? হ্যাঁ মানে আমিও কি জানি নাকি? হয়তো ভাইরাল হওয়ার নিউ ট্রেন্ড। দুদিন পর হয়তো দেখা যাবে আফ্রিকার ন্যাংটা মেয়েদের মতো হয়তো নেচে ভিডিও করছে। হ্যাঁ, না হওয়ার কি আছে? আমাদের কিছু হয়নি তো, হয়েছে তোমার। তুমি এই ডাক্তারটাকে দেখাও। বলি ওরকম করো না, ভিডিওর কিন্তু বাজেট কম।
সোনার পালঙ্কের ঘরে।
আচ্ছা বন্ধুরা, তোমরা তো ভিডিওতে দেখলে, বলো তো ফোনের কালারটা কি ছিল?
তো মহা মুশকিল ভাই।
কি দেখোনি তাই না?
বিচ্ছেদের মাস চলে এসেছে।
ভাদ্র মাস চলছে, তুমি বলছো বিচ্ছেদের মাস চলে এসেছে।
সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর।
এতগুলো মাস নিয়ে কি করবে? এক মাস হলেই তোমার যথেষ্ট।
গুড মর্নিং দিদি। কি হয়েছে, এরকম করছো কেন?
এই দেখো আবার একটা নতুন একটা ছাপরি ভাই এসেছে। এটা শুধু ভাই না, এটা হচ্ছে চুদির ভাই।
মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে।
এটা তো ভাদ্র মাসের সাইড ইফেক্ট হচ্ছে।
আমি তোমাকে এক মিনিটে তোমার মাথা চাটা নাও আর এটা নাও।
এই মারা বলিস কি রে? এরকম ভাই যেন ঘরে ঘরে হয়। দিদির হাতে সিগারেট তুলে দিচ্ছে, বাহ বাহ। এদিকে দিদি বলে আবার সিগারেট হাতে তুলে দেয়, কেমন দিদি ভাই? এরকম করে চিল্লাস না, বাইরে যে কুকুরগুলো আছে তোর কাছে চলে আসবে, বলবে আমার সঙ্গী মনে হয় গাইছে গান। ওই দেখো। আরে কি সুন্দর রাখি পরাচ্ছে ভাইকে। আর তোমরা কারা কারা রাখি পরেছো কমেন্ট একটু জানাও।
বলি দাঁত মাছ, একটু দাঁত মাছ।
বলি দিদি ওকে মিষ্টি না খাইয়ে একটু গুটকা দাও।
তুই আমার থেকে ছোট, তোকে না আমি গিফট দিতে পারি?
আচ্ছা দেখি তাহলে তুমি তোমার ছোট ভাইকে কি গিফট দিচ্ছ। আরে বাড়া, এটা আবার কেমন ভাই বোন?
আমি বিশ্বাস করি না।
গিফট দেখো বিড়ি আর সিগারেট, আর গুটকা দেখ কোথায় গেল। এই যে তোর আয়নার সামনে গিয়ে পোন্দলা চাস।
গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
আমিও জানি না বাল। হ্যাঁ বাল।
গলা নাবিয়ে মনা, কার সামনে কথা বলছিস? গলা নাবিয়ে।